নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অন্য আর একটা রান্না নিয়ে। আজকে আমি তৈরি করব ডিমের মালাইকারি। চলুন দেখে নিই ডিমের মালাইকারিটা করতে আমি কী কী উপকরণ ব্যবহার করছি। ডিমের মালাইকারি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পাঁচটি ডিম। ডিমগুলো আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এটাকে কেটে একটু গাগুলো কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি। নিয়েছি হলুদ, নুন, রসুন কুচি। আমি এখানে আট কোয়া রসুন কুচি করে নিয়েছি। নিয়েছি লঙ্কা, দুটো লঙ্কা আমি চিড়ে রেখেছি। এখানে আদা, লঙ্কা আর জিরে পেস্ট করে রেখেছি। আমি এখানে ওয়ান টিস্পুন জিরে নিয়েছি, দেড় ইঞ্চি আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়েছি একটুখানি চিনি, আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো নিয়েছি একটা ছোটো সাইজের, টমেটোটাকে পেস্ট করে রেখেছি, আর ওয়ান টিস্পুন টমেটো সস নিয়েছি। আর আমি নিয়েছি ম্যাগি কোম্পানির ক্রিমি কোকোনাট মিল্ক পাউডার। এখানে মালাইকারিতে তো নারকেলের দুধ মাস্ট, এই জন্য আমি এইটা ব্যবহার করেছি। আপনারা চাইলে নারকোল কিনে এনে সেটাকে কুঁড়ে গরম জলে নারকোলটাকে দিয়ে দুধটা বের করে নিতে পারেন। আমি এটা ব্যবহার করেছি, আপনারাও এটাও ব্যবহার করতে পারেন। এতে কিন্তু স্বাদে কোনো হেরফের আসে না। আমি এখানে টু টিস্পুন নারকেলের দুধ নিয়ে নিচ্ছি। আমি হাফ কাপ উষ্ণ গরম জলের মধ্যে টু টিস্পুন নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে গুলে নেব। আমি প্রথমে ডিমের গাগুলো একটুখানি কেটে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এতে ডিমের ভেতরে নুন হলুদটা ভালো করে ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। ডিমগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে খুব হালকাভাবে ভেজে নেব। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি।
আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেব একটা লঙ্কা আর রসুনটা। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা জিরে পেস্ট, টমেটো পেস্ট, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর টমেটো সস। এই সবগুলো দিয়ে এবার আমি ভালো করে এটাকে কষাবো। আপনারা জানেন আমি সবসময় একটু চাপা দিয়ে কষানো পছন্দ করি, ওই জন্য আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখুন আমার মশলাটা কতটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনি গুঁড়োটা দিয়ে দিলাম আর ডিমগুলোও দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে এবার আর একটু ভালো করে আমি কষিয়ে নেব। আমার ডিমগুলো সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আলাদা করে আমি আর কোনো জল ব্যবহার করব না। এবার এটাকে মিনিট দুই ভালো করে ফুটিয়ে নেব। দেখেন মিনিট দুয়েক এটা কষানোর পর এটা কত সুন্দর দেখতে হয়ে গেছে। এই দেখুন তৈরি হয়ে গেল আমার ডিমের মালাইকারি। সব শেষে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ডিমের ঝাল তো আমরা এমনি করে খেয়েই থাকি, এইভাবে একবার মালাইকারি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
তৈরি হয়ে গেল আমার ডিমের মালাইকারি। এইভাবে একবার ডিমের মালাইকারি করে দেখবেন, গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আমার রান্না যদি আমার আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।